দেখো আমাদের বাড়িতে ছোট্ট একটা পার্টি রেখেছিলাম। পার্টিটা কি আমি তোমাদেরকে ব্লগে জানিয়ে দেবো, কিন্তু দেখো সবাই খাচ্ছে, কিছু লোক হয়ে গেছে, এটা নিয়ে মনে হয় পঁচিশ জন হয়ে যাচ্ছে, তো বারো তেরো জন খাওয়া হয়ে গেছে, বাড়ির নিয়ে পনেরো ষোলো জন। তো যাই হোক, দেখো ঘরোয়া পদ্ধতিতে আমার কাকিমারা রান্না করেছে। তোমাদের বাড়িতে যদি এরমভাবে রান্না করে কেউ পরিবেশন করে তাহলে আমাকে কমেন্টে জানিও। এই দেখো আমার দাদা বৌদি, বৌদি মুখ নিচু করে আছে, আগেকার মানুষ নয়, আমাদের এখানে পরিবেশটা এইরকমই। বললাম তোমাদেরকে আমি কাকদ্বীপে এসেছি কিসের জন্য সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আমার এই কাকিমা রান্না করেছে, কাকিমা বলো, কাকিমা রান্না করেছে, এই ইউটিউব করে। আমার মামা, তোমরা বলো না যে আমার বাড়ির কেউ নেই ফ্যামিলি, তোমাদেরকে বলতে পারি না। এই দেখো আমার মামাকে দেখেছো, আমি বলেছি না আমার মামা আমার মতন বাচ্চা ছেলে। এই দেখো আমার পুদরা, পুদরা বৌমা, এই যে আমার একটা কাকা দেখো বসে আছে। কিন্তু কিছু খারাপ মনে করো না, এখানে গ্রাম অঞ্চলে এরমই আমাদের পরিবেশ। রান্নাবান্না তোমাদের দেখিয়েছি। তা ছোট্ট করে ব্লগটা রাত্রিবেলা এইখানে আমি শেষ করলাম। বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে অনেক অনেক। বন্ধুরা আমাকে ফলো করো আর শেয়ার করে দিও। কিন্তু একটা কথা তোমাদেরকে ভালো কমেন্ট করো, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করো। আর বাড়ালাম ভিডিওটা। Tata, good night.